একটি মানবিক আবেদন। তালডাংরার বিবর্দা গ্রাম পঞ্চায়েতের যুগদা গ্রামের 1.5 ও 5 বছর বয়সী দুই কন্যা সন্তানের মা বছর 25-এর বন্দনা দুলে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। ব্যয়বহুল চিকিৎসা করাতে গিয়ে তার পরিবার একেবারেই প্রায় নিঃস্ব। এই অবস্থায় স্ত্রীর চিকিৎসা খরচ চালাতে গিয়ে পথে বসার অবস্থা বন্দনার স্বামী পেশায় দিনমজুর রঞ্জিত দুলের। পরিবারের তরফে ধার দেনা করে ভেলোরের একটি নামী বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন বন্দনা দুলে। তার পরিবার সূত্রে খবর, ওখানকার চিকিৎসকরা জানিয়েছেন বন্দনাকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে 5 লক্ষ টাকার বেশি খরচ হবে। কিন্তু শূন্য হাতে ওই জায়গায় রেখে আর চিকিৎসা করানো তার পরিবারের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। সে কারণে সর্বস্তরের মানুষ, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে পথে নেমেছেন বন্দনার পরিবার, পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজন ছাড়াও স্থানীয় হারমাসরা গ্রামের জয়দেব দুলে, ধনঞ্জয় দুলে, রাকেশ ঘোষরা।
আমার জামাই এমনি ক্ষেত মজুরি করে, ক্ষেত মজুরি করে খাতে হয়, খাটে খায়।
আমার বোন বন্দনা ক্যান্সার পরিপূর্ণ, সবাই মিলে সহযোগিতা করবে।
সমাজসেবী শেখ বাপিও অসহায় বন্দনা দুলের পাশে সাধ্যমতো সকলকে আর্থিক সহযোগিতা নিয়ে পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন।
এতক্ষণে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন, বাঁকুড়া জেলার বিবর্দা অঞ্চলের যুগদা গ্রামের বাসিন্দা বন্দনা দুলে দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত। বর্তমানে বন্দনা ভিলোরের বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। অভিজ্ঞ ডাক্তারবাবুরা বলেছেন, এই রোগ নিরাময়ের জন্য প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা দরকার, যা ওর পরিবারের পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব। বন্দনা স্বামী একজন প্রান্তিক দিনমজুর পরিবারের ছেলে, ওর পক্ষে টাকা জোগাড় করা কিছুতেই সম্ভব নয়। অতীতে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা বিভিন্ন মানুষের আর্থিক সহায়তার পাশে থেকে ইতিহাস তৈরি করেছেন। এবারও নিরাশ করবেন না। সহনাগরিকের এ দুর্দিনে আসুন, আপনারা সাধ্যমতো আর্থিক সহায়তা করে এ পরিবারের পাশে থাকুন। সকলের কাছে এই আবেদন রাখি, আশা করি আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এই অবস্থায় আপনিও ক্যান্সার আক্রান্ত বন্দনা দুলের এই ব্যয়বহুল চিকিৎসায় সাধ্যমতো আর্থিক সাহায্য করে পাশে দাঁড়াতে পারেন। আর্থিক সাহায্যের জন্য ব্যবহার করুন ফোনপে অথবা গুগল পে 8016400162 নাম্বারটি। নাম্বারটি আরও একবার বলছি, 8016400162। আপনাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র দানে প্রাণ ফিরে পেতে পারে দিনমজুর পরিবারের সদস্যা বন্দনা দুলে। সঙ্গে আপনাদের সৌজন্যেই একদিকে যেমন বন্দনার স্বামী ফিরে পাবেন তার স্ত্রীকে, অসহায় বৃদ্ধ বাবা মা ফিরে পাবেন তাদের প্রাণাধিক প্রিয় মেয়েকে, অন্যদিকে তেমনি অসহায় দুই শিশুকন্যা ফিরে পাবে তাদের মাকে।